অপারেশন সিন্দুরের সফলতায় ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে আজ সিপাহিজলা জেলার সোনামুড়ায় অনুষ্ঠিত হয় তেরঙ্গা যাত্রা। দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে জাতীয় পতাকা হাতে দেশাত্মবোধক গানে তালে তাল মিলিয়ে মিছিলে অংশ নিয়েছিলেন বেশ কয়েক হাজার মানুষ। সোনামুড়া টাউন হল প্রাঙ্গণ থেকে সাড়া জাগানো এই তেরঙ্গা যাত্রা শুরু হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমার পর ব্রিজ চৌমুহনীতে এসে শেষ হয়। মিছিলের সামনে ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, বিজেপির রাজ্য সহসভাপতি সুবল ভৌমিক, বিধায়ক বিন্দু দেবনাথ, কিশোর বর্মন, তফাজ্জল হোসেন, প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া সহ বিশিষ্টজনেরা। প্রতিমা ভৌমিক পাকিস্তানের বিরুদ্ধে সফল অপারেশন সিন্দুরের জন্য ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃঢ়তাকে কুর্নিশ জানান।
তাদের শক্তির প্রতীক, সেটা হচ্ছে সাহসের প্রতীক। সেই অপারেশন সিন্দুর সাকসেস হয়েছে। আমরা আমাদের সরকার এবং দেশের যে সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী থেকে শুরু করে সবাইকে আমরা ধন্যবাদ জানাই, নতমস্তকে আমরা কৃতজ্ঞতা জানাই।